আল্লাহ তাআলা বলেন যার ভিতরে তাকওয়া থাকবে আল্লাহ তাদেরকে চারটা পুরস্কার দিবেন। কোরআনুল কারীম আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানান ওয়া ويكفر عنكم سيئاتكم ويغفر لكم والله ذو الفضل العظيم। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে যারা ঈমানদার, ইন তাত্তাকুল্লাহ, এক নম্বর হলো তোমাদের গুণ থাকতে হবে, ঈমানদারদের এক নম্বর গুণ থাকতে হবে তোমাদের তাকওয়া থাকতে হবে, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করবে। ইয়াজআল লাকুম ফুরকানা, যদি তোমরা ভয় করতে পারো তাহলে পৃথিবীতে কোনটা ভালো কোনটা মন্দ পার্থক্য করার ক্ষমতা আমি আল্লাহ তোমাদেরকে দান করে দেব। সুবহানাল্লাহ। বর্তমান সময়ে মানুষ আলেমদের মধ্যে এমন একটি ভেদাভেদ শুরু হয়ে গেছে, আসলে কোন আমলটা যে মানুষ করবে এবং কোনটা ছাড়বে এটা আর বর্তমানে মানুষ বুঝতে বড় কঠিন হয়ে গেছে। কিন্তু আল্লাহ তাআলা তার সমাধান কোরআনে অনেক আগে দিয়েছেন। আল্লাহ বলেন, যদি তোমরা তোমাদের ভিতরে তাকওয়া নামক বীজ যদি বপন করতে পারো তাহলে কোনটা ভালো কোনটা মন্দ আমি আল্লাহ তাআলা তার ডিরেকশন তোমাকে দিয়ে দেব। চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। কারণ আল্লাহ নিজে তোমাদেরকে সাবমিট করবেন, আল্লাহ নিজে তোমাদের সাথে এটা পার্থক্য সূচিত করার ব্যবস্থা করে দেবেন। কারণ পার্থক্যের জন্যই তো আল্লাহ কোরআন নাজিল করেছেন। কি বলেন আপনারা? কোরআনুল কারীম আল্লাহ বলেন, শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন, আমি আল্লাহ তাআলা শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন, আমি আল্লাহ তাআলা ওই কোরআনকে নাজিল করেছি মানুষের মানুষের জন্য, রমজান মাসে পবিত্র মাসে নাজিল করেছি। কিন্তু আমি আল্লাহ তাআলা এই কোরআনকে আমি ফুরকান বানায় মানুষের কাছে পাঠালাম। কারণ ফুরকান শব্দের অর্থ এই কোরআন যার কাছে থাকবে, এই কোরআনের তাকওয়া যার ভিতরে থাকবে, আমি আল্লাহ তার ভিতরে দুনিয়ার সব কিছু ভালো মন্দের আলা আলাদা করে তার চোখের সামনে তুলে ধরব। সুবহানাল্লাহ। কারণ তাকওয়া তাকওয়া থাকলেই আপনি সব ভালো মন্দের পার্থক্য করতে পারবেন। এক নাম্বার, ইমানদাররা তাকওয়াবান হবে, আর তাকওয়াবান হইলেই এক নাম্বার গুণ হবে ইমানদার তার ভালো মন্দের পার্থক্য বুঝবে, কোনটা ভালো কোনটা মন্দ। কারণ ইমানদার তাকওয়াবান ব্যক্তি কখনো পাপ কাজের দিকে ধাবিত হবে না। কারণ যখনই পাপ কাজের দিকে যাবে, কোরআন বলছে যে তার ডান পাশে তাকা যে ফেরেশতা, মুলহিম নামক যে ফেরেশতা, এলহামা মাসদার থেকে যিনি ডান কাঁধে যিনি আপনাকে সংরক্ষণ করছে, আপনার ভালো কাজের যিনি লেখক, এই মুলহিম নামক ফেরেশতা আপনাকে সমস্ত খারাপ কাজ থেকে বাধা দিবে। কোরআনুল কারীম বলছেন। আল্লাহ তাআলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যেই মানুষটা যখন আল্লাহর বিরোধী কোনো কাজে যখন পা বাড়াতে চাইবে, তখন ডান ডান কাঁধের ফেরেশতা তার হৃদয়ের মধ্যে খুটখুটি করে আওয়াজ দিবে, যেন বুঝাইতে চায় তুমি ওই কাজে যাও না, কারণ ওই কাজটা ভালো না, মন্দ কাজের দিকে তুমি ধাবিত হবে না। তারপরও যদি পাপ করে ফেলাও পাপের শাস্তি হবে। এই জন্য যারা তাকওয়াবান হবে, আল্লাহওয়ালা হবে, তারা কখনোই পাপ কাজের দিকে ধাবিত হবে না, কারণ তাদের ভালো মন্দের পার্থক্য দেখায় দিবেন একজন, উনি কে? আওয়াজ করে বলেন উনি কে? তারপর আল্লাহ বলেন দুই নম্বর গুণ হলো ওয়ায়ুকাফির আনহুম সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম। দুই নম্বর গুণ আল্লাহ তাআলা বলেন তাদেরকে আল্লাহ তাআলা এমন কাজ করে দিবেন তোমাদের রব্বে করিম। আল্লাহ তাআলা বলেন ওয়ায়াগফির লাকুম, আল্লাহ তোমাদের যখন তোমাদের ভিতরে ঈমানওয়ালা হবে এবং আমি আল্লাহকে ভয় করা শুরু করবে, আমি আল্লাহ তাআলা ওয়ায়ুকাফির আন্নাকুম, আমি আল্লাহর সঙ্গে সঙ্গে তোমাদের গুনাহগুলা মোচন করে দেব। সুবহান আল্লাহ তাআলা বলছেন ওয়ায়ুকাফির আন্নাকুম, যখন তোমরা ইমানদার হবে এবং ইত্তাকুল্লাহ তাকওয়াবান হবে, তখন আমি আল্লাহ তাআলা তোমাদের গুনাহগুলো মোচন করে দেব। তোমাদের গুনাহ কি করব? মোচন করে দেব, মানে ক্ষমা করে দেবেন। তারপর আল্লাহ তাআলা বলেন সাইয়্যাতিকুম ওয়া ইয়াগফির লাকুম, এবং আমি আল্লাহ তাআলা শুধু তোমাদের গুনাহ মোচন করব না, বরং আমি আল্লাহ তাআলা তোমাদের যত সাইয়াত আছে, যত খারাপ কাজ আছে, আমি আল্লাহ সব নিজ গুণে তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ, সব আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা বলেন ক্ষমা করে দিবেন কিসের বিনিময়ে? আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ শুনায় দিলেন ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। আল্লাহ তাআলা তোমার পাপটাকে, সমস্ত খারাপ কাজগুলাকে ভালোর মাধ্যমে আল্লাহ তাআলা মোচন করে তোমার আমলের মধ্যে বরকত বাড়ায়া দিবেন। আওয়াজ করে বলেন এই আল্লাহ আছে না নাই? এই তাকওয়া অবলম্বন করতে হবে। এবার তাকওয়া হলো, আর তাকওয়া হাহুনা, রাসূলকে প্রশ্ন করল তাকওয়াটা কি? কারণ যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করবে, তাকওয়াবান হবে, ওই লোক কখনো মিথ্যা কথা বলবে না। ওই লোক কি করবে না? কখনো মিথ্যা কথা বলবে না। কারণ তাকওয়াবান ব্যক্তি জানে যে মিথ্যা কথা কি ভালো কাজ না খারাপ কাজ? আওয়াজ করে বলেন, মিথ্যা কথা কি ভালো কাজ না খারাপ কাজ? মিথ্যা কথা বলা হলো কবিরা গুনাহ। কি গুনাহ?
কবিরা গুনাহ। যদিও হাদিসটা দুর্বল, যে ব্যক্তি একটা কবিরা গুনাহ করবে তাকে কমপক্ষে পাঁচ হাজার বছর পর্যন্ত জাহান্নামের শিখা বিশিষ্ট আগুনে তারা জ্বালাবে। কয় হাজার বছর? পাঁচ হাজার বছর। আর এই পাঁচ হাজার বছর দুনিয়ার গণনা অনুযায়ী না, এই পাঁচ হাজার বছর কিয়ামতের যে দিন গণনা শুরু হবে ওই দিনের হিসাবে তারে পাঁচ হাজার বছর পর্যন্ত এক একটা কবিরা গুনার জন্য তারে জাহান্নামে পোড়াবে। আর এই কবিরা গুনাহ কি? কবিরা গুনার মধ্যে একটি গুনাহ আজকে আমরা আলোচনা করব। সেই গুনাহটা হচ্ছে কোনো মানুষ যদি তাকওয়াবান হয় সে কবিরা গুনাহ করতে পারে না, কারণ কবিরা গুনাহ হচ্ছে গুনার জগতে সবচেয়ে বড় গুনাহ। এই কবিরা গুনার মধ্যে একটি গুনাহ হলো মানুষের মুখ ফুসকে কেলতামাশা করে আন্তাজি মিথ্যা কথা বলে, আর এই মিথ্যা কথা বলাই হলো কবিরা গুনাহ। আর যে ব্যক্তি একটা কবিরা গুনাহ করব তাকে জাহান্নামে কয়দিন জ্বালানো হবে? আওয়াজ করে বলেন, কয়দিন জ্বালানো হবে? পাঁচ হাজার বছর। এবার বলেন যে জাহান্নামের আগুন সহ্য করতে পারবেন একদিন, একজন লোক হাত তুলে দেখান তো, এই যে আমি জাহান্নামের আগুন একদিন সহ্য করতে পারবো। সহ্য করার ক্ষমতা পৃথিবীর কোনো প্রাণী রাখে? তাহলে এক মিনিট সম্ভব নয়। কিন্তু আমরা নিজের জিহ্বার কারণে আমরা জাহান্নামের দিকে ধাবিত হচ্ছি, মিথ্যা কথা বলি। আর যারা তাকওয়াবান হবে, যারা আল্লাহওয়ালা হবে, তারা কখনোই মিথ্যা কথা বলতে পারে না, কারণ মিথ্যা কথা কোনো মুমিন ইমানদারের কাজ হতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? কোরআনুল কারীম আল্লাহ বলেন, পবিত্র কোরআনের তেত্রিশ নম্বর সূরা সূরাতুল আহজাবের সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে মহান মালিক আল্লাহ তাআলা জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ওয়া কুলু কাওলান সাদীদা, তোমরা এই জিহ্বা দ্বারা সর্বদাই সদা সর্বদাই সত্য কথা বলবে, কারণ মিথ্যা কথা বললেই তোমার রব তোমারে শাস্তি দিবে, এতে কোনো সন্দেহ হতেই পারে না। এই জন্য তাকওয়াবান ব্যক্তি কখনো মিথ্যা কথা বলে না।